হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading ও একটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংসটা কী, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংসটা কী। Four of wands, মনের মধ্যে তার আগুন জ্বলছে, খুব ফায়ারি এনার্জি। সিংহ রাশির এনার্জি অনেক বেশি এসছে, মিথুন তুলা কুম্ভ রাশি এসছে। মনের মধ্যে আগুন জ্বলছে অথচ এক্সপ্রেশন নেই, মুভ অন করেছে। তিনি আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করে যাচ্ছে, প্রায়োরিটি দিতে পারেননি, কারণ তার জীবনে হয়তো অন্য কোনো রিলেশনশিপ আছে, ম্যারিড পার্সন হতে পারে উনি। অ্যাকশান নিতে চাইছে, নিজেই এগিয়ে এসে অ্যাকশন নিতে চাইছে, কিন্তু একটা ফ্লার্টি নেচার, নিউ বিগিনিং করার একটা ইচ্ছে রয়েছে, কিন্তু কি করে করবে, সেপারেশনে রয়েছে অনেকে আপনারা। কর্কট বৃশ্চিক মীন রাশি, এই রাশিগুলো বেশি দেখা যাচ্ছে। আর বার্থডেটের মধ্যে যেটা এসছে 4, 8, 26, 17, 22, 13, 31, 7, 25, 16, 6, 24, 15, 2, 20, 11 বার্থডেট হচ্ছে এগুলো। নিজের থেকে অ্যাকশান উনি নিতে চান, কারণ সেপারেশনটা যে আপনি যে সেপারেশনে চলে যাবেন, তাকে যে একা করে ফেলে রেখে চলে যেতে পারেন আপনি বিশেষ করে, এটা তার কাছে একটা অবাক করা কাণ্ড। নিউ স্টার্ট চান আপনাকে, মানে এমনভাবেই উনি দেখেন যে আপনি তাকে ছেড়ে চলে যাবেন, উনি যতই যাই কিছু করুক না কেন আপনি মুভ অন করবেন, এই ব্যাপারটা তার কাছে খুব অনিশ্চিত ব্যাপার। আপাতত উনি কিন্তু মুভ অন করেছেন, এটা করেছে শুধুমাত্র আপনাকে ভয় দেখানোর জন্য, কারণ তার মধ্যে সাহসের অভাব আছে। নিজের সত্যি কথা, নিজের সত্যি ফিলিংস কোনোদিন উনি শেয়ার করেননি। সেই মঞ্চালা টাইপের একদম এধার ওধারে রিলেশনশিপ গড়ে তোলা।
জেন্ডার স্পেসিফিক রিডিং নয়। দেখুন, তার মনের মধ্যে যেন এটাই কাজ করে যে উনি এইভাবে লোককে সাপোর্ট করেন, এইভাবে তাকে সাহারা দেয়, আর মেন্টাল সাপোর্ট এইভাবে ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি করে এইভাবে দেওয়াটাকে উনি একটা নোবেল কাজ বলে মনে করেন। এরকমই দেখা যাচ্ছে। এবং হয়তো আপনাকে যদি বলে থাকে তাহলে হয়তো আপনি এটা শুনেওছেন, উনি এইভাবে কোনোদিন রিলেশনশিপ করতে চান না, কিন্তু সবাই তাকে এইভাবে নিয়ে নেয়, ইমোশনালি তার জন্য ফিল করতে থাকে। উনি হয়তো সেইভাবে এগোন না, অথচ দেখতে পারেন হয়তো আপনার সাথেই যে অ্যাকশানটা করেছেন সেখানে হয়তো তার প্রতি ছত্রছত্রই হয়তো এরকমই ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে যে লোকে ভাবতে বাধ্য হয় তিনি ইমোশনালি ফিল করছেন আপনার জন্য। কারা কারা এটা মানছেন? আপনার পার্টনার দেখুন এইরকমই করে, সকলের সাথেই ইমোশনালি এইভাবে অ্যাটাচড হয়ে যান এবং উল্টে এটাই বলেন যে উনি তো এগুলো চাননি, অন্যরা চেয়েছে। শুনেছেন এই কথাটা? দেখা যাচ্ছে যে হতে পারে যে আমার ভিউয়ার্সরা এই কথাটা হয়তো শুনেছেন আপনার পার্টনারের কাছ থেকে। উনি নিজেকে প্রায়োরিটি বেশি দেন, নিজের ভালো লাগা, নিজের ডিজায়ার, এগুলোকে নিয়ে উনি বেশি ভাবেন। এবং এই যে সেপারেশনটা, সেটা সম্পূর্ণটাই একটা ফেস অফ, আপনাকে শুধুমাত্র নিজের কাছে আবার ফিরিয়ে আনবার জন্যে এইগুলো হচ্ছে সব ভেক ধরেছে। উনি খুব ভালো করে জানেন যে আপনি তাকে ছেড়ে এগিয়ে যেতে পারেন না, আপনি আপনার জীবনে নিউ স্টার্ট করতে পারেন, এটা তার কাছে একটা মানে অষ্টম আশ্চর্য ব্যাপার, তাকে ছেড়ে। অথচ নিজেই দেখুন তার মধ্যে সাহসের অভাব রয়েছে, সত্যি কথা তো বলতেই পারেন না। আপনারা এমন কোনো সার্ভিসে রয়েছেন যেখানে আপনাদের পাবলিক সার্ভিসটা করতে হয়, সরাসরি জনসংযোগমূলক কাজের সাথে আপনারা যুক্ত রয়েছেন, সোশ্যাল সার্ভিসেও করতে পারেন, হয়তো আমার ভিউয়ার্সরা হয়তো সোশ্যাল সার্ভিস করেন আপনারা, এবং সেবামূলক কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, ডাক্তার, নার্স বা মেডিকেল প্রফেশনের সাথে বেশি যুক্ত থাকতে পারেন, মিলিটারিতেও থাকতে পারেন, পুলিশেও থাকতে পারেন, টিচার হতে পারেন, প্রফেসর হতে পারেন। হয়তো আপনাদের এনজিও আছে, আপনারা এনজিও চালান। আপনার পার্সন যদি কমিটেড রিলেশনশিপে না থাকেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে ছোটোখাটো একটা কমিটমেন্ট দিতে পারেন, নিজের মনের ফিলিংসটা উনি শেয়ার করতে পারেন, কিন্তু আপাতত উনি মুভ অন করেছেন এবং সেটাও কিন্তু একটা ফেক মুভ অন। কি চাইছে, ওনার মনে কি চলছে? ওনার মনে যেটা চলছে সেটা হচ্ছে নিউ বিগিনিং। এটা তো এসেইছে যে উনি নিউ স্টার্ট চান, যেটা হয়েছে হয়েছে সেটা ভুলে যাবে, মানে আপনি যদি আসেন তার কাছে উনি একটা নিউ স্টার্ট করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাক আর কি চাইছে উনি। কোনো স্ট্রং পার্সোনালিটি তার জীবনে রয়েছে যে তাকে ডোমিনেট করে। ম্যারিড পার্সনের ব্যাপারটা এসেই গেল। কারো কারো ক্ষেত্রে আপনার ভিউয়ার্স, আপনারা যার সম্বন্ধে ভাবছেন তিনি ম্যারিড পার্সন হতে পারেন এবং তিনি তাকে যথেষ্ট কন্ট্রোল করেন।
তবে তাদের মধ্যে হয়তো সেপারেশনের কেস চলছে কিংবা তারা সেপারেশনে আছেন। কেস না চললেও হয়তো দীর্ঘদিন হয়তো সেপারেশনে আছেন। চাইল্ডও রয়েছে তাদের ক্ষেত্রে, কিন্তু তিনি ডোমিনেট করে আপনার পার্টনারকে, যতই সেপারেশনে থাকুক না কেন। সে কারণেই উনি আপনার সাথে আরও যেন সম্পর্কটাতে স্টেবিলিটি দিতে চান, পারেননি, কিন্তু এখন নিজের থেকেই উনি অ্যাকশান নিতে চান, নিজের থেকেই এগিয়ে এসে ভুল বোঝাবুঝি দূর করতে চান। আর যে সেপারেশনটা উনি ক্রিয়েট করেছেন সেটা সম্পূর্ণটাই একটা দেখানো সিচুয়েশান, যাতে আপনি তাকে ছেড়ে চলে না যান। তবু তার মনের মধ্যে একটা কিন্তু ভয় রয়েছে যে হয়তো এটাও হতে পারে আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন, তাকে আর পাত্তা দেবেন না, সুযোগ দেবেন না, এটাও কিন্তু তার মনের মধ্যে চলছে। থার্ড পার্টি সিচুয়েশান তো এখানে রয়েছে, স্ট্রং থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে। আর যদি সেটা আপনি যদি জানেন যে আপনার পার্টনারের জীবনে কোনো থার্ড পার্টি সিচুয়েশান নেই, সেক্ষেত্রে বলবো উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান এবং আপনাকে কোনো কমিটমেন্টও দিতে চান এবং আপনাকে নিজের জীবনের পার্টনার হিসেবেই কিন্তু উনি দেখেন, লাইফ পার্টনার হিসেবে কিন্তু উনি দেখেন। আবারও আসছে এখানে তার জীবনে কেউ না কেউ তো রয়েছে। দেখুন, ফ্লার্টি নেচার প্রথমেই আমি বলেছি, কিন্তু যতই যাই হোক না কেন উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। এই কারণেই আপনাদের মধ্যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, সেপারেশনে এসে গেছে। কিন্তু শেষের পর একটা শুরু থাকে, নিউ বিগিনিংয়ের ভাইবস কিন্তু রয়েছে। তার ট্রু ফিলিংসে কিন্তু এটাই দেখা যাচ্ছে এবং এটা আবারও আসলো যে উনি কিন্তু আপনার সাথে সম্পর্কটা নতুনভাবে শুরু করতে চান। এক্ষেত্রে নিজের মধ্যে উনি সাহসটা সঞ্চয় করছে আপনাকে সব কিছু পরিষ্কার করে বলবার জন্য, এই সাহসটা কিন্তু সঞ্চয় করছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখব আমি। আপনি তো যথারীতি খুব মনমরা হয়ে রয়েছেন, খুব স্ট্রেস নিচ্ছেন। এখন আপনার মনে হচ্ছে আপনি নিজেকে প্রায়োরিটি না দিয়ে খুব ভুল করেছেন, মিস করছেন ভীষণভাবে তাকে। আপনি জাস্টিস চান নিজের জীবনে। ঈশ্বরের কাছে এখন কায়মনোবাক্যে আপনি একটাই প্রার্থনা করছেন, আপনি কারোর ক্ষতি করেননি, আপনি নিজের জীবনে জাস্টিসটা দাবি করছেন। মিথুন, তুলা, কুম্ভ রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, তুলা রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে এখানে। বার্থ ডেটের মধ্যে আছে 9, 27, 18, 2, 20, 11, 5, 23, 14, এই বার্থ মান্থগুলো, বার্থ ডেটগুলো বেশি দেখা যাচ্ছে। আপনি নিজের জীবনে জাস্টিস দাবি করছেন যে আপনি কোনো অন্যায় করেননি, আপনি কোনো ভুল করেননি, তাহলে আপনি কেন সাফার করবেন, এটাই যেন আপনার দাবি।
আপনি নিজেকে প্রায়োরিটি না দিয়ে সম্পর্কটাকে প্রায়োরিটি দিয়েছেন, তার বদলে আপনি কী পেয়েছেন? শুধু স্ট্রেস, শুধু মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন, এইভাবে নিজেকে নিঃস্ব করেছেন, কেঁদেছেন, ছলনার শিকার হয়েছেন। এখন আপনি জাস্টিস দাবি করছেন। আপনার পার্টনার ফিরে আসতে চাইলে আপনি কি করবেন? আপনি কি শুধু জাস্টিসই দাবি করবেন, না তার কিছু কার্মা ফেস করুক সেটাও চান? আপনি নিজেকে স্ট্রং করেছেন, আপনি আর সেই রকম ভোলে ভালা নয়। আপনি এখন জবাবদিহি করবেন বলেই নিজেকে প্রস্তুত করছেন, প্রিপারেশনটা সেইভাবেই নিচ্ছেন যে আপনি জবাবদিহি চান, কারণ সে আপনার হার্টব্রেক করেছে, সে আপনাকে ব্যাকস্ট্যাব করেছে, আপনার বিশ্বাস, আপনাকে মানে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার বিশ্বাসের অমর্যাদা করেছে। আপনি দিনরাত ভুলে তাকে সাপোর্ট করেছেন আর সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এটার জন্যই আপনি জাস্টিসটা দাবি করছেন। এছাড়াও হতে পারে যে আমার ভিউয়ার্সের জীবনে হয়তো কোনো কোর্ট কেস চলছে, তবে সেখানে সবসময় যে সব কিছু আপনার পক্ষে যাবে সেটা নয়, একটু নেগেটিভ এনার্জি দেখা যাচ্ছে, তবে নিউ বিগিনিং একটা হবে, সবটাই নেগেটিভ নয়। আপনি কোনো প্রশাসনিক তরফ থেকে আপনি ভালো রকম একটা সাহায্য পেতে চলেছেন, এমন কারো সাহায্য পেতে চলেছেন যেটার খুব ফ্রুটফুল হবে। এছাড়াও আপনি নিজেকে যথেষ্ট স্ট্রং করেছেন, এমনটা নয় যে আপনি মানে আপনার ক্ষতি হলে পরে আপনি সেখানে ভেঙে পড়বেন না, দেখা যাচ্ছে না আপনি মেন্টালি অনেক স্ট্রং হয়েছেন এবং সিচুয়েশানকে হ্যান্ডেল করতে পারার মতো আপনার মধ্যে সেই মানসিক দৃঢ়তাটা এসছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনার যে আপনাকে কিছু বোঝাবে আপনি বুঝে যাবেন সেটা নয়, ওনার ক্ষেত্রে নিউ বিগিনিংয়ের ভাইবস রয়েছে, কিন্তু আপনি যথেষ্ট জবাবদিহি করতে চান এবং খতিয়ে দেখতে চান, কিন্তু আপনার মধ্যে খুব প্যাশান আছে, মানে ফিলিংসটা ভরপুর আছে, কিন্তু জাস্টিসটা চান। আর যারা নিজেদেরকে কঠোর করে ফেলে সেক্ষেত্রে তাদেরকে উল্টোপাল্টা বোঝানোটা খুব শক্ত ব্যাপার। আপনার পার্টনারের ক্ষেত্রে সেটাই দেখা যাচ্ছে, উনি যদি আপনাকে বোঝাতে আসে, অনেকের ক্ষেত্রে আমার ভিউয়ার্সরা অত সহজে যে বুঝবেন সেটা নয়। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেব যে ডিভাইন কি বলছে। নিজেকে স্ট্রং করুন, ডিভাইনও সেটাই বলছে। আর আপনি আপনার মধ্যে এরকম মেন্টালিটি নেই যে আপনি বসে কিছু পেতে চান, আপনি যথেষ্ট হার্ডওয়ার্কিং করেন এবং হার্ডওয়ার্ক করেই সব কিছু। যারা হার্ডওয়ার্ক করেছেন, যারা পরিশ্রম করেছেন, তারা কিন্তু কাজের ফলাফল পাবেন এবং নিজেদেরকে স্ট্রং করুন। এছাড়াও আপনারা এমন কারোর কাছ থেকে সাহায্য পেতে চলেছেন যে সাহায্যটা আপনাদের কাছে খুব ফলপ্রসূ হবে, আপনাদেরকে আপনাদের কাজে অগ্রগতি করতে সাহায্য করবে। এমন কারোর সাহায্য আপনারা পাবেন, এমন পার্সোনালিটির সাথে আপনাদের যোগাযোগ হবে যে আপনাদেরকে অনেক সাহায্য করবে। এছাড়াও ডিভাইন বলছে নিজেদেরকে স্ট্রং করুন, ক্ল্যারিটি চান, যেখানে আপনার মনে হচ্ছে যে এখানে একটা ধোঁয়াশা রয়েছে, সেখানে পরিষ্কার একটা মানে সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিষ্কার একটা কথাবার্তা বা ডিসকাশন আপনি চান এবং সেখানে পাবেন। যারা পরিশ্রম করেছেন যথাযথ, তারা কিন্তু ফল পাবেন ভালো। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।